নমস্কার বন্ধুরা, welcome to my channel power of universe. আজকে আমি কুম্ভরাশির বার্ষিক রাশিফল সম্পর্কে বলবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একান্ত আবেদন, ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি শুরু করব কেরিয়ার দিয়ে। কীরকম আসতে চলেছে এই বছরটা, কীরকম যাবে, কী উন্নতি আছে বা কী অবনতি আছে, কতটা আয় ব্যয়, কতটা ক্ষয়ক্ষতি, সমস্ত কিছু নিয়ে আমি বলবো আজকে। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য এই মুহূর্তে যথেষ্ট ভালো সময়। আপনাদের প্রমোশনের একটা যোগ দেখা যাচ্ছে, প্রমোট হতে পারেন, সেই সাথে আপনাদের আয় উন্নতিও বাড়বে। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন ব্যবসার সূত্রে, তাদের জন্য ভালো সময়, আপনারা নিশ্চিন্ত মনে যেতে পারেন, যথেষ্ট ভালো ফলাফল লাভ করবেন আপনারা। চাকরিতে পদোন্নতিরও যোগ রয়েছে। বছরের প্রথম দুটি মাস এবং বছরের শেষের তিনটি মাস আপনাদের জন্য কিন্তু চাকরিতে পদোন্নতির একটা বিরাট ভালো সময়। আপনারা প্রমোট হবেন এবং সেই সাথে হয়তো আপনাদের জব ট্রান্সফারও হতে পারে, সেম কোম্পানিতে হয়তো অন্য কোনোভাবে আপনারা যথেষ্ট ভালো ফলাফল লাভ করবেন। এছাড়াও আপনাদের চাকরিতে যারা মনে করছেন যে এই মুহূর্তে আপনারা চাকরি পরিবর্তন করবেন, তাহলে আমি বলবো এই মুহূর্তে চাকরি পরিবর্তন করার প্রয়োজন নেই, একটু ধৈর্য ধরুন, আপনারা ভালো ফল লাভ করবেন। হয়তো ভাবছেন যে এতদিন ধরে আমি কাজ করছি, কোনো রকমভাবে কোনো সফলতা লাভ পাচ্ছি না বা কোনো রকম কোনো আমি ভালো দিক কিছু পাচ্ছি না, অপেক্ষা করুন। অবশ্যই আপনারা একটু অপেক্ষা করুন, নিশ্চিন্ত মনে আপনারা খুব শীঘ্রই একটা প্রমোশনের জায়গা আপনারাও যেতে চলেছেন, সেই জায়গাটা আপনারা পাবেন। এবং সেই সাথে আপনারা আপনাদের যে কাজ, সেই কাজের প্রতিও আপনাদের একাগ্রতা বাড়বে এবং কাজের প্রেশারও বাড়বে। অর্থাৎ আপনাকে যেহেতু একটা ভালো জায়গায় প্রমোট করা হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাবেন যে সেইখানে গিয়ে আপনাদের কাজেরও একটা চাপ বাড়ছে এবং সেটা আপনার ভালোর জন্যই হবে। তাই নিশ্চিন্ত মনে এই মুহূর্তে নিজেকে চাকরি পরিবর্তন করা থেকে বিরত রাখুন, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, আপনার প্রমোশন গ্যারান্টি। এবার বলবো আমি আপনাদের শিক্ষা সম্পর্কে। যারা শিক্ষার্থী আছেন তাদের বছরের প্রথম দিকটা এবং বছরের শেষের দিকটা যথেষ্ট টানাটানির মধ্যে দিয়ে যাবে, যথেষ্ট খারাপ সময় যাবে। তাই নিজেদেরকে একটু তৈরি রাখতে হবে, একটু তৈরি থাকুন, কারণ এই মুহূর্তে আপনাদের পড়াশোনায় কিন্তু ব্যাঘাত ঘটবে। তাই এই সময়টা একটু মাথায় রাখবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিজেদেরকে নিয়োজিত করেছেন তাদের জন্য বছরের মাঝামাঝি সময়টা যথেষ্ট ভালো। বিদেশে গিয়ে যদি আপনি চিন্তাভাবনা করেন পড়াশোনা করার, তাদের জন্যও সুখবর যে আপনাদের এই বছরটা যথেষ্ট ভালো ফলাফল দেবে।
আপনারা নিশ্চিন্ত মনে বিদেশে গিয়ে পড়াশোনা করার কথা চিন্তা করছেন যেটা, সেটার নিশ্চিন্ত মনে এগিয়ে যেতে পারেন, যথেষ্ট ভালো লাভ করবেন। তবে শিক্ষার্থীদের জন্য আবারও বলছি, একটু নিজেদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ বছরের প্রথম এবং বছরের শেষের দিকটা কিন্তু আপনাদের শিক্ষায় যথেষ্ট ভালোভাবেই ব্যাঘাত ঘটবে, মনোনিবেশ করতে পারবেন না, সেই সাথে যথেষ্ট ভালো বাধা আসছে, তাই সেই দিকটা মাথায় রেখে এগোবেন। এবার বলবো আমি আপনাদের প্রেম সম্পর্কে। যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য এই সময়টা প্রথম দিকটা একটু টানাটানির মধ্যে যাবে, তবে ধীরে ধীরে সেটা ঠিক হয়ে যাবে এবং বাকি সারাটা বছর আপনাদের যথেষ্ট ভালো ফলাফল লাভ করবেন। আপনারা একে অপরের প্রেমে ভাসবেন, আরও আপনাদের মধ্যে ভালোবাসা বাড়বে, বিশ্বাস বাড়বে, সম্পর্ক মজবুত হবে, অটুট হবে। তবে বিবাহিত যারা আছেন তাদের জন্য কিন্তু বছরটা একটু খারাপ যাবে, আপনাদের মধ্যে অশান্তি প্রায়শই লেগে থাকবে এবং ছোটোখাটো কথাতেই আপনাদের মধ্যে রাগারাগি, একে অপরের সাথে মন কষাকষি যে জিনিসগুলো হয় সেই জিনিসগুলো ছোটোখাটো কথা নিয়েই বিবাদ বাড়বে। তাই এমন কোনো কথা বলবেন না যাতে একে অপরের প্রতি আপনারা অসন্তুষ্ট হন বা আপনাদের খারাপ লাগে, এটা একটু মাথায় রাখবেন। কারণ সারাটা বছরই কিন্তু আপনাদের এই বছরে দেখা যাচ্ছে যে সম্পর্কে একটু টানাপোড়েন চলবে, তাই সেই দিকটা একটু অবশ্যই মাথায় রাখবেন। এবার বলবো আমি আপনাদের পারিবারিক সম্পর্ক নিয়ে। পারিবারিক সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো থাকবে, তবে কোনো আত্মীয়, কোনো নিকট আত্মীয়ের কোনো কথায় আপনাদের খারাপ লেগে যেতে পারে, সেই নিয়ে আপনাদের মধ্যে একটা সম্পর্কের মধ্যে অশান্তির সৃষ্টি হবে। এছাড়াও আপনাদের ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, দাদা দিদি ভাই বোন পরিবারের মধ্যে যথেষ্ট ভালো সুসম্পর্ক থাকবে, বাবা মায়ের সম্পর্কও, বাবা মায়ের সাথে সম্পর্কও আপনাদের যথেষ্ট ভালো থাকবে। তবে মায়ের স্বাস্থ্য নিয়ে আমি বলতে চাই যে মায়ের স্বাস্থ্য ঠিকঠাকই আছে এবং থাকবেও, তবে পিতার স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা দেখা দেবে, শারীরিক দুর্বলতা দেখা দেবে, সেটা হয়তো বছরের শেষের দিকে দেখা দিতে পারে, তার জন্য হয়তো অস্ত্রোপচারও করতে হতে পারে, সেই দিকটা মাথায় রাখবেন। আপনার দিক থেকে যদি আমি বলতে যাই তাহলে আপনার স্বাস্থ্যে মোটামুটি ঠিকঠাক আছে, তবে যদি আপনাদের কোনো পুরনো রোগ থেকে থাকে বা পুরনো কোনো সমস্যা থেকে থাকে কোনো রকম স্বাস্থ্যের দিক থেকে, সেদিকটা একটু নজরে রাখবেন, সেটা আবার চাগার দিয়ে উঠতে পারে, সেটাতে আপনাদের আবার হয়তো বিছানায় ফেলে দিতে পারে, শারীরিক দুর্বলতা আরও বেড়ে যেতে পারে, তাই সেই দিকটা মাথায় রাখবেন। কোনো ভারী খাবার অতিমাত্রায় খাওয়া দাওয়া করবেন না, হালকা খাবার দাবার খান, তাতেই আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। যারা নতুন গাড়ি বা বাড়ি কেনার কথা চিন্তা করছেন তাদের জন্য আমি বলবো এই মুহূর্তে আপনারা আপনাদের চিন্তাকে একটু দাঁড় করান, কিনবেন না হঠকারিতার সাথে। এই মুহূর্তে আপনাদের জন্য সময়টা ভালো না, এই মুহূর্তে আপনারা কিনবেন না।
যদি আপনারা নতুন গাড়ি বা বাড়ি কেনার কথা ভাবেন তাহলে বছরের শেষের দিকটা আপনাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই মুহূর্তে যদি আপনারা গাড়ি এবং বাড়ি কেনাকাটা করতে চান, যদি কোনো সম্পত্তি কিনতে চাইছেন বা নিজেদের কোনো সম্পত্তি বিক্রি করে দিতে চাইছেন, এই মুহূর্তে আপনাদের জন্য যথেষ্ট ভালো সময় হবে, তবে সেটা বছরের শেষের দিকে। এবং গাড়িও যদি আপনারা কিনতে চান তাহলেও বলবো সেটা বছরের শেষের দিকেই আপনারা এগোন, আপনারা যথেষ্ট ভালো ফলাফল লাভ করবেন। এবং সেই সাথে আপনাদের কিন্তু দেখা যাচ্ছে আরও একটা ভালো যোগ, সেটা হচ্ছে আপনারা কিন্তু পৈতৃক সম্পত্তিও পাওয়ার একটা যোগ রয়েছে, যেটা অনেক দিন ধরে হয়তো আটকে রয়েছে বা আপনারা পাচ্ছেন না, কোর্টে কোনো কেস চলছে এই বিষয়ে বা কোনো কিছু। বছরের শেষের দিকে কিন্তু আপনাদের এই একটা দিক ভালো ঘুরবে, যথেষ্ট ভালোভাবে আপনারা সফলতা লাভ করবেন। কোর্টের রায় আপনাদের পক্ষেই আসবে এবং যেই সম্পত্তি আপনাদের অনেকদিন ধরে আটকে ছিল বা হয়তো পৈতৃক কোনো সম্পত্তি যেটা বাবা অনেকদিন ধরে কোনো সমস্যার জন্য হয়তো দিতে পারছিল না বা কোনো কিছু করতে পারছিল না, সেই সম্পত্তিটা আপনারা লাভবান হবেন, সেটাও আপনারা পেয়ে যাবেন। তবে বছরের শেষের দিকে আমি আবারও বলছি, যদি নতুন গাড়ি এবং বাড়ি কেনার কথা চিন্তা ভাবনা করেন তাহলে সেটা বছরের শেষের দিকে কেনাকাটা করবেন। এই মুহূর্তে আপনারা কেনাকাটা করবেন না, না নতুন বাড়ি কিনবেন, না নতুন গাড়ি কিনবেন, বা নিজের সম্পত্তিও বিক্রি করবেন না, বা নতুন কোনো সম্পত্তিও কিনবেন না, তাতে আপনাদেরই সমস্যা হবে। পরে বছরের শেষের দিকে আপনারা কেনাকাটা করুন, অবশ্যই ভালো ফল লাভ করবেন। এই ছিল আপনাদের এই বছরের বার্ষিক রাশিফল। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।